দেখুন এই ভাইটির একবারে রাস্তার মাঝখানে গাড়ি অফ, কারণ এই যে তেল এবং গ্যাস একসাথে ফুরিয়ে গেছে। এটা কিন্তু একেবারে ড্রাইভারের ব্যর্থতা। গাড়ি স্টার্ট দেওয়ার আগে কিন্তু এগুলো চেক করতে হবে যে মেজর যে জিনিসগুলা, ব্রেক ঠিক আছে কিনা, তেল ঠিক আছে কিনা, মোবাইল ঠিক আছে কিনা, টায়ার প্রেশার ঠিক আছে কিনা, এগুলো কিন্তু চেক করতে হবে। এই যে তার কারণে এই যে গোটা রাস্তার মাঝখানে যে ব্লক, দেখেন তেল পালেন কই থেকে? এটা আপনার একবারে একবারে ভাই, আপনাকে স্টার্ট দেওয়ার আগে এগুলা চেক করতে হবে তো। মাঝখানে এই যে জ্যাম লাগে গেল। নেক্সট টাইমে অবশ্যই এগুলা চেক করে নেবেন, বুঝছেন?
নেক্সট টাইম এটা আর একজনের হাতের গাড়ি তো, এই কারণে মনে করেন যে বিষয়টা এরকম হয়েছে। যদি এক হাতে আমার হাতে থাকতো তাহলে মনে করেন যে এই সমস্যাটা কম হতো।
বুঝতে পারছি, বুঝতে পারছি, কিন্তু নেক্সট টাইমে আপনি এটা অন্তত চেক করবেন।